গলাচিপায় শাহজাহান খানের স্মরণ সভায় খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী তিন আসনের সাবেক সংসদ সদস্য প্রয়াত শাহজাহান খানের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মিলাদ অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকালে গলাচিপা উপজেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে হাইস্কুল খেলার মাঠে এ দোয়া মিলাদ ও স্মরণ সভা আয়োজন করা হয়। সভায় গলাচিপা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা সোহরাব মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রয়াত শাহজাহান খানের সহধর্মিণী ও পটুয়াখালী জেলা মহিলা দলের সিনিয়র সহ সভাপতি আনোয়ারা শাহজাহান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন শাহজাহান খানের পুত্র জেলা যুব দলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ শিপলু খান। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি ইখতিয়ার রহমান কবির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গলাচিপা পৌর বিএনপির সাবেক সভাপতি ও পৌর কাউন্সিলর মোহাম্মদ রফিক ইসলাম খান, সাবেক সাংগঠনিক সম্পাদক মনিরুজ্জামান নেসার, উপজেলা মহিলা দলের সাবেক সভাপতি রেনু আক্তার, পৌরসভার সাবেক কাউন্সিলর মোহাম্মদ সোয়াগ মিয়া, মোহাম্মদ শোয়েব আলী মাতুব্বর, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন শিকদার। সভা সঞ্চালনা করেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সোবাহান মিয়া। স্মরণ সভায় জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিএনপি, যুবদল, ছাত্রদল, মহিলা দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি কামনায় বিশেষ দোয়া মোনাজাত করা হয়। পরে প্রয়াত নেতা শাহজাহান খানের কর্মময় রাজনৈতিক জীবনের নানা দিক ও স্মৃতিচারণ করেন অতিথিরা এবং বেগম খালেদা জিয়া ও শাহজাহান খানের জন্য দোয়া কামনা করেন।
আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে কাজ করবো ইনশাআল্লাহ। সভাপতি বিগত ফ্যাসিস্ট আন্দোলনে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, তিনি যেন অচিরেই সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসেন এবং বাংলাদেশের রাষ্ট্র বিনির্মাণে তিনি তার ভূমিকা রাখেন। আমাদের গলাচিপা দশ মিনা বিএনপিকে বিএনপিকে যে সুসংগঠিত করেছে, আজকে বিএনপির আমরা যারা নিজেদেরকে নেতা হিসাবে গলাচিপা দশ মিনার দাবি করি, যে ব্যক্তিটির পরিশ্রমকে পরিশ্রমের ফলকে আমরা অনেক সময় অস্বীকার করি, যেটা মোটেই এই এলাকার জনগণের জন্য কাম্য নয়। যিনি এই দলের পিছনে তার ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে অনেক কিছু লস করেছেন বা হয়েছেন। আমার আমি যার হাত ধরে রাজনীতিতে এসেছি, আমার সেই নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান খান সাহেব, তার আজকে মৃত্যুবার্ষিকী, তার মৃত্যুবার্ষিকীর এই স্মরণ সভায় দাঁড়িয়ে আমি শুধু বলবো, তার জন্য আপনারা দোয়া করবেন, তার জন্য আপনারা নফল নামাজ পড়ে দোয়া করবেন, যেন তিনি আল্লাহ তাকে বেহেশত নসিব করেন এবং তিনি যাতে পরাপরে ভালো থাকেন সেই দোয়াটাই করবেন।
আমাদের যার স্পন্দনে আমরা স্পন্দিত, আমাদের নেত্রী আজকে শয্যাশায়ী, তার আশু রোগ মুক্তি কামনার জন্য আমরা আজকে এই দোয়ার আয়োজন করেছি। আজকের স্মরণ সভাকে আমরা এক কথা বলতে গেলে বাদ দিয়েছি এই কারণে যে আমাদের নেত্রী অসুস্থ, আমরা এখানে রাজনৈতিক কোনো বক্তব্য দেব না, শুধু নেত্রীর জন্য দোয়া করব। এই জন্য সবার প্রথমেই আমরা কিন্তু নেত্রীর জন্য দোয়া করেছি, আপনারা দেখেছেন।
যখন আমার নেত্রীকে বাসা থেকে বের করে দিয়েছে এই হাসিনা, আমি রাস্তায় শুয়েছিলাম, তার সেগুলো দেখছি। তার ছেলে কোকো মারা গেছে, সেইখানে বসে আমি দেখছি যে মা, সে মা কি কীরকম হয়, মা কোরআন শরীফ বসে বসে পড়ছে, আমি দেখছি, আমার চোখে দেখা, সেটা অনেকেই দেখেন নাই, আমি দেখছি। আমি রাজনীতি ঢাকায়ও করছি, পটুয়াখালীতে করছি, এই দশ মিনা গলাচিপাতেও করছি, আপনাদের কাছেই ছিলাম। আমার স্বামীর জন্যই আমি এখানে আসি না। নেত্রী, যে নেত্রী আমাদের দেশের জন্য এত কিছু করছে, যে নেত্রী তার ছেলে হারাইছে, এক ছেলে বিদেশে গেছে, বিদেশ থেকে এখনো আসতে পারে না, মা এত অসুস্থ, যে মা সন্তানের জন্য কাঁদে, সে আমিও একজন মা, আমারও প্রাণটা কাঁদে, কেননা আমার মা বিছানায় শুয়ে সেই হাসপাতালে আছে। সেই দেশ নেত্রী খালেদা জিয়া, যার দল করি, যার এই দেশে আমরা যার কথায় মাথা উঁচু করে থাকি, যে এই দেশকে বিশ্বের কাছে মাথা উঁচু করেছে, সেই নেত্রী আমাদের খালেদা জিয়া। আপনারা তার জন্য প্রাণ ধরে দোয়া করেন যে সেই নেত্রী যেন সুস্থ হয়ে আবার দেশের হাল ধরতে পারে। আর আমার তারেক রহমানের জন্য আমার দোয়া রইল যে সে যেন তার মাকে আইসা সুস্থভাবে ভালোভাবে দেখতে পারে।
আজকে চরম অসুস্থ, বেগম জিয়া অসুস্থ, বাংলাদেশ অসুস্থ, আমাদের দৃষ্টিতে পৃথিবী অসুস্থ। সুতরাং তার জন্য আমরা দোয়া করব। এবং আজকে এত সুন্দর ব্যবস্থাপনা যারা অল্প সময়ের মধ্যে করেছেন তাদের সকলকে ধন্যবাদ দিয়ে।